বিশেষ করে বিএনপি এবং জামাত ইসলামীকে বলতে চাই, আপনারা যদি এখনই পারস্পরিক বিভেদ মাঠে ময়দানে ছড়িয়ে দেন, আপনাদের বিভেদের সুযোগ নিয়ে ফ্যাসিবাদী সেই স্বৈরাচারী রাজনৈতিক শক্তি আবার বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ পাবে। সেটা হবে বিগত পনেরো বছর ধরে বিএনপি এবং আওয়ামী জামায়াতে ইসলামীর যে সকল নেতাকর্মীরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের সঙ্গে আপনারা গাদ্দারি করবেন না। যদি আপনাদের বিরোধের সুযোগ নিয়ে যদি আবার ফ্যাসিবাদ বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়, বাংলাদেশের জনগণের বীর শহীদদের আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে আপনাদেরকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সাথে সকল রাজনৈতিক মত এবং পথের লোকদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, এমনকি আওয়ামী লীগের চিন্তাশীল লোকদেরকেও আমি উদাত্ত আহ্বান জানাবো, ঐক্যবদ্ধ হন, বিভেদের রাজনীতি করবেন না। আওয়ামী লীগের নেতাকর্মীরা, শেখ হাসিনা আপনাদের কল্যাণকামী নেত্রী না। আপনারা বুঝেন নাই, বুঝেন নাই, ভুল করেছেন, এখনো বোঝার চেষ্টা করুন। আপনাদের সর্বনাশ ঘটিয়েছে অন্য কোনো বিরোধী দল নয়, বরং আপনাদের নেত্রী শেখ হাসিনা। তার পথ পরিহার করে চিন্তাশীল, দুর্নীতিমুক্ত, ক্লিন ইমেজের আওয়ামী নেতা থাকলে তাকে সামনে রেখে আওয়ামী লীগের নাম পরিবর্তন করে নতুনভাবে রাজনীতিতে আসেন। বাংলাদেশের মানুষ আপনাদেরকে স্বাগত জানাবে। সরকারকে আমরা বলতে চাই, বিগত সকল দুর্নীতির মাধ্যমে পাচারকৃত টাকাগুলো অবিলম্বে দেশের মধ্যে ফিরিয়ে এনে দেশ পুনর্গঠনে, উন্নয়নে ভূমিকা রাখুন। সেই সম্পদ, জনগণের সম্পদ, চুরি হওয়া সম্পদ আবার দেশের জনগণের কল্যাণে ব্যয় করবার ব্যবস্থা করুন। যত হত্যাকাণ্ড হয়েছে, দুই হাজার নয় সালের পিলখানার গণহত্যা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের গণহত্যা, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণহত্যা, প্রতিটি গণহত্যার বিচার করতে হবে। ভারত রাষ্ট্রকে বলবো, কোনো খুনিকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করবেন না। আপনারা বাংলাদেশের বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে কোনো অপরাধী যদি আপনার দেশে থাকে আর আপনি যদি আরেকটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান জানান, তাহলে সেই দেশের পালাতক খুনি আসামিকে সে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করতে বাধ্য। যদি আপনারা সেটা না করেন, তাহলে আপনারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ছিন্নকারী দেশ হিসেবে আপনারা প্রমাণিত হবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ আমাদের উদাত্ত আহ্বান, দেশকে পুনর্গঠনে, দেশকে পুনর্গঠনে, জাতির উন্নয়নে মনে রাখতে হবে, অনেক তন্ত্র দেখেছি, অনেক মন্ত্র দেখেছি, অনেক দলীয় শাসন দেখেছি, অনেক নেতা নেত্রীর আইন এবং শাসন দেখেছি।
কিন্তু সেই ব্রিটিশ আমল থেকে অব্যাহত চেষ্টা যেটার জন্য চলছিল এদেশে ইসলামী হুকুমত কায়েম, আজও পর্যন্ত আমরা ইসলামের বাংলাদেশ দেখি নাই। আমরা একবার আমরা একবার সবুজ বাংলাদেশ দেখেছি, একবার নতুন বাংলাদেশ দেখেছি, একবার ডিজিটাল বাংলাদেশ দেখেছি। অনেক বাংলাদেশ দেখার পর এদেশের মানুষের এখন প্রয়োজন ইসলামের বাংলাদেশ দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ,
সংগ্রাম
খেলাফতের বাংলাদেশ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মাগুরা জেলাবাসী, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান জানায়, আসুন রাজনীতির শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ খেলাফত মজলিসে সামিল হয়ে বাংলাদেশ পুনর্গঠনে, বাংলাদেশকে একটি উন্নত একটি রাষ্ট্রে পরিণত করবার জন্য আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের মাধ্যমে বৈষম্যহীন একটি সমাজ গড়বার জন্য আমাদের হাতে হাত রাখুন। আমরা অন্য সকল মত এবং পথের লোকদের সঙ্গে সমন্বয় করে একটি সুন্দর আগামীর বাংলাদেশ গড়ে তুলতে চাই। আপনারা বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠনগুলোর পতাকা তলে সংঘবদ্ধ হয়ে আমাদের সংগ্রামকে সামনে এগিয়ে নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। আবারও বাংলাদেশ খেলাফত মজলিস মাগুরা জেলা শাখার নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।